এই ফ্যানের মাধ্যমে এইদিকে Carbon ডাইঅক্সাইড গ্যাসটা মূলত এইখানে যাবে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে মূলত এইখানে আমাদের কার্বনটা অ্যাবজর্ব হতে থাকবে এবং কিছুক্ষণ পরেই দেখা যাবে কার্বনটা অ্যাবজর্ব হয়ে কালো ধোঁয়াটে হয়ে গিয়েছে এবং এইখান থেকে মূলত আমাদের ক্লিন যে ফ্রেশ এয়ারটা ওইটা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমরা মূলত হচ্ছে ZerOne Project থেকে আসছি। আমরা বিভিন্ন ধরনের প্রজেক্টের আইডিয়া দিয়ে থাকি এবং স্টুডেন্টরা আমাদের প্রতিষ্ঠানে গিয়ে আমাদের ল্যাবে বসে তার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিয়ে আসতে পারেন। আপনাদের কাছে জানবো যে এই প্রজেক্টটা কেন তৈরি করা হয়েছে বা এটা আমাদের জন্য কেন প্রয়োজন এবং এই প্রজেক্টটা তৈরি করতে কি কি কম্পোনেন্টস লাগছে, এই বিষয়ে বিস্তারিত একটা ধারণা চাচ্ছি।
তো আমাদের এই প্রজেক্টটা মেইনলি তৈরি করা হয়েছে আমাদের এনভায়রনমেন্ট থেকে Carbon ডাইঅক্সাইড গ্যাসকে কিভাবে আমরা ইমিট করতে পারি বা পিউরিফাই করতে পারি। এই মডেলটা হচ্ছে এটাই দেখায়।
ওকে,
এখানে আমরা একটা ফ্যাক্টরি বসিয়েছি।
হুম,
তো ফ্যাক্টরিতে যখন আমরা জ্বালানিটা ইউজ করছি তখন এখানে জ্বালানিটা কুলিং ফ্যান বা ব্যাটারির মাধ্যমে এই পিভিসি পাইপের মাধ্যমে আপনার এই Carbon অ্যাবজর্বারে গিয়ে অ্যাবজর্ব হচ্ছে। এই Carbon অ্যাবজর্বারে আমরা মূলত কটন ইউজ করেছি।
আচ্ছা,
আর এখানে যখন আমরা পানি ঢালবো তখন এই গ্যাসটা এই পানি এবং কটন Carbon ডাইঅক্সাইড মিক্সচারের সাথে এই কটনটা হচ্ছে কালো রঙের হয়ে যাবে, Carbon ডাইঅক্সাইড অ্যাবজর্ব হবে এবং তার মাধ্যমে এই Carbon অ্যাবজর্ব হওয়ার পর এই পাশে এই পাইপ দিয়ে মূলত আমরা ফ্রেশ এয়ারটা পাবো।
হুম, হ্যাঁ, ক্লিয়ার ইয়ারটা।
আর এইখানে হচ্ছে আমরা সোলার যে প্যানেলটা ইউজ করেছি, এটা মূলত আমাদের বিভিন্ন ফ্যাক্টরিতে অনেক অনেক বেশি ইলেকট্রিসিটি প্রডিউস করতে হয়, অনেক কিলোওয়াট ইলেকট্রিসিটি প্রোডাকশনের জন্য আমরা মূলত এটা সহায়ক হিসেবে রেখেছি।
হুম,
সোলার প্যানেলটা আমাদেরকে রিনিউয়েবল এনার্জি হিসেবে কাজ করছে। এখানে ইলেকট্রিসিটি সেভ করার ক্ষেত্রে এটা মানে সাস্টেইনেবল একটা।
আচ্ছা, না, সোলার প্যানেলের মাধ্যমে যেই পাওয়ারটা জেনারেট হচ্ছে সে পাওয়ারটা তো আমার কোথাও স্টোর করে রাখতে হবে। সে স্টোর করার কোনো সিস্টেম আপনারা এই প্রজেক্টের মধ্যে রেখেছেন কিনা?
এটা আমি হচ্ছে মডেল ডামি হিসেবে ব্যবহার করেছি, বাট আমাদের মডেলটা হচ্ছে এরকম হবে যে ফ্যাক্টরির সাথে এটা কানেক্টেড থাকবে।
হুম,
যেমন আমরা বাসা বাড়িতে সোলার প্যানেলের মাধ্যমে টিভি বা আপনার রেফ্রিজারেটর, এসি ব্যবহার করে থাকি, বিভিন্ন আমাদের এনার্জিগুলো অনেক বেশি সেভ হয়।
হ্যাঁ,
ঠিক এরকম এই ফ্যাক্টরির মাধ্যমে যত ধরনের এনার্জিগুলো প্রোডাকশন হবে সেটাও এই সোলার প্যানেলের মাধ্যমেই সেভ বা রিস্টোর করা চেষ্টা করা হবে।
ওকে। তাহলে মেনলি হচ্ছে আমাদের যে কার্বনটা আছে, বিষাক্ত কার্বনটাকে আমরা ক্লিন করে সলিড একটা ইয়ারে আমরা কনভার্ট করতে পারবো, ফ্রেশ এয়ারে কনভার্ট করতে পারবো। এটা আসলে এই প্রজেক্ট বা হচ্ছে এই কনসেপ্ট ইতিমধ্যে কি আমাদের বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে এটা মেনটেন করতেছে কিনা?
আমরা দেখি, আমার জানা মতে অনেক ফ্যাক্টরিজ আছে যেগুলা ইম্পোর্টেড প্রোডাক্টস গুলো ফ্যাক্টরিতে ইউজ করা হচ্ছে।
আপনার জানা মতে?
তো সেই প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমি বলি, এগুলো অনেক বেশি কস্টলি হয়, কিন্তু এই কটন যেটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে অনেক কস্ট ইফেক্টিভ একটা জিনিস, যেটা ইকো ফ্রেন্ডলি প্লাস আমাদের এনভায়রনমেন্টের জন্য অনেক সাস্টেইনেবল। এবং এটা হচ্ছে লাইক 500 to 600 মানে 0.2 to 0.5 tons of carbon এমনিতেই অ্যাবজর্ব করতে পারে, যেটা কিনা আমাদের অন্যান্য ফ্যাক্টরি থেকেও আলাদা একটা সিস্টেম এটা পারফর্ম করে। এখানে হচ্ছে আমরা যে ব্যাটারিটা ইউজ করেছি, ফ্যানটা হচ্ছে এখানে অন হবে। এখানে যখন আমরা জ্বালানিটা প্রডিউস করবো, মানে আগুনটা দিব, তখন এই গ্যাসটা হচ্ছে এইখানে আসবে, এসে এখানে পানি ঢালার সাথে সাথেই এই কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে এখানে এলইডি লাইট ব্যবহার করেছে, এটা বোঝানোর জন্য যে এখানে প্রোডাকশনের প্রসিডিউরটা হচ্ছে।
জি হ্যাঁ, আমরা এখানে আসলে ধোঁয়াটাকে Carbon হিসেবে ব্যবহার করব যাতে বুঝার ক্ষেত্রে। ওকে,
তো এই ফ্যানটা যখন এইখানে চলবে, তো এই ফ্যানের মাধ্যমে এইদিকে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা মূলত এইখানে যাবে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে মূলত এইখানে আমাদের কার্বনটা অ্যাবজর্ব হতে থাকবে এবং কিছুক্ষণ পরেই দেখা যাবে কার্বনটা অ্যাবজর্ব হয়ে কালো ধোঁয়াটে হয়ে গিয়েছে এবং এইখান থেকে মূলত আমাদের ক্লিন যে ফ্রেশ এয়ারটা ওইটা হচ্ছে।
আচ্ছা, এখানে হচ্ছে যে আমাদের যে ফিল্টার হিসেবে আমরা যেটা ব্যবহার করেছি, এখান থেকে ধোঁয়াটা এসে দেন এখানে পানি থাকবে।
হ্যাঁ,
এই পানিটা আবার বের হবে কিভাবে বলতে?
পানিটা তো তুলার সাথে একদম মানে অ্যাবজর্ব হয়ে যাবে Carbon.
অ্যাবজর্ব হয়ে যাবে, দেন হচ্ছে তুলোটা পরে ফেলে দিতে হবে, নতুন এখানে বসাতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মেইন সিস্টেম।
সিস্টেম।
এবং হচ্ছে যে প্রজেক্টের আইডিয়া ইতিমধ্যে হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে ওরা ইমপ্লিমেন্ট করতেছে এবং বিভিন্ন আরো কি কি প্রজেক্টের আপগ্রেড করা যায় এ বিষয়ে একটি ধারণা আসলে আমাদের তৈরি করতে হবে। এবং আমরাও চাই যে আমাদের দেশে বিভিন্ন ধরনের কোম্পানিগুলোতে যাতে পরিবেশ দূষণ না হয়, বায়ু দূষণ না হয়, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। এরকম ধারণা নিয়ে মূলত আপনারা এই প্রজেক্টটা তৈরি করেছেন। Thank you আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ।